এখনই বকেয়া DA মেটাতে হবে, নির্দেশ সুপ্রিম কোর্টের। এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের তরফ থেকে এক কমিটি তৈরি করে দেওয়া হচ্ছে, যে কমিটি ঠিক করবে যে বাকি ৭৫% ডিএ কিভাবে, ৭৫% বকেয়া কিভাবে মেটানো হবে, কতদিনের মধ্যে মেটানো হবে, সময়সীমা তারাই ঠিক করবে, সিদ্ধান্ত নেবে সেই কমিটি। সেই বকেয়ার অর্থাৎ DA মামলার রায় সুপ্রিম কোর্টের, এখনই বকেয়া DA ২৫% মেটাতে হবে। ৬ মার্চের মধ্যে বাকি বকেয়া নিয়ে সিদ্ধান্ত, ৭৫% বকেয়ার কত মেটানো হবে সিদ্ধান্ত নেবে কমিটি। সেই বকেয়ার প্রথম কিস্তি দিতে হবে ৩১ মার্চের মধ্যে। বাকি বকেয়া কিভাবে মেটানো হবে কমপ্লায়েন্স রিপোর্ট দেবে রাজ্য। ২০০৮ থেকে ২০১৯ পর্যন্ত বকেয়া DA মেটানোর নির্দেশ। ১০ লক্ষের বেশি কর্মচারীকে বকেয়া মেটাতে হবে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, এই যে এখনই বকেয়া ডিএর ২৫% মিটিয়ে দিতে হবে এবং শুধু তাই নয়, ৬ মার্চের মধ্যে বাকি বকেয়া নিয়ে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নেবে কি কমিটি?
একেবারে দেখো, এই কমিটির মূলত তারা যেটা সিদ্ধান্ত নেবেন যে সেখানে এই কমিটির দেখবে যে রাজ্যের যে আর্থিক অবস্থা রয়েছে সেই আর্থিক অবস্থায় দেখে কত কত কিস্তিতে বকেয়া মেটাবে এবং সেই বকেয়া কিভাবে মেটানো হবে এবং কত কিস্তিতে মেটানো হবে, মোট বকেয়া কতটা হবে, এই সবকিছু এই কমিটি চূড়ান্ত করবে এবং সেখানে রাজ্য সরকারের সঙ্গে কনসালটেশনে এই বিষয়টা চূড়ান্ত করা হবে। ফলে এটাই কিন্তু সব থেকে বড় বিষয় এই মুহূর্তে। এবং এই কমিটিকে 6 মার্চের মধ্যে এই কমিটি গঠন হয়ে যাবে এবং তারপরে 31শে মার্চের মধ্যে বাকি যে বকেয়া, অর্থাৎ ৭৫% বকেয়ার প্রথম কিস্তি যেটা এই কমিটি ঠিক করবে, সেই প্রথম কিস্তি মিটিয়ে দিতে হবে।
মৈত্রেয়ী, দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাকে যে জানার চেষ্টা করব, তুমি একটু সঙ্গে থাকো। আইনজীবী ফিরদৌস শামীম কি বলছেন একবার শোনাই আপনাদের।
25% এরিয়ার দিয়ে প্রথমেই দিয়ে দিতে হচ্ছে, এখনই দিতে হবে। তারপরে কমিটি যে ডিসাইড করবে total amount to be paid, তার মধ্যে ফার্স্ট ইনস্টলমেন্টটা 31 মার্চ 2026-এর মধ্যে করতে হবে এবং টোটাল অ্যামাউন্ট কত পেড করতে হবে এবং ইনস্টলমেন্ট কী হবে সেটা 6 মার্চ 2026-এর মধ্যে ঠিক করতে হবে।
মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বকেয়া DA পাবেন অবসরপ্রাপ্ত কর্মীরাও, এই যে অবসরপ্রাপ্ত কর্মীদেরও অন্তর্ভুক্তি করা হলো, অর্থাৎ তারাও DA পাবেন, বকেয়া DA পাবেন, এই বিষয়ে আর কি বলা হলো?
একেবারে দেখো, অবসরপ্রাপ্ত কর্মীরা তারা সুযোগ পাবেন। এই যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশের যে ফায়দা সেটা সর্বোচ্চ আদালতের যা নির্দেশ হয়েছে এবং সেই নির্দেশ কমপ্লায়েড হবে, সেই নির্দেশ কমপ্লায়েড হবে অবসরপ্রাপ্ত কর্মীদের ক্ষেত্রেও। ফলে যারা অবসরপ্রাপ্ত কর্মচারীরা রয়েছেন, যারা 2008 থেকে 2019-এর মধ্যে হয় তারা অবসর পেয়েছেন বা তারা এই ফ্রেমের মধ্যে পড়েন, তারাও কিন্তু এই যে নির্দেশ রয়েছে তার সুফল তারা পাবেন, সেটাই কিন্তু জানানো হয়েছে সর্বোচ্চ আদালতের তরফে।
সঙ্গে থাকো।
এই রায়কে কর্মচারী সংগঠনগুলো কিভাবে দেখছে শুনবো।
আমরা জানতাম যে এই রায় আমাদের পক্ষে আসতে চলেছে, কারণ অধিকারটা স্বীকৃতি লাভ করেছে। রূপা 2009 নিয়ে এই মামলা ছিল, সেখানে স্পষ্ট করে প্রভিশনে লেখা আছে যে দিতে হবে আইসিপিআই মেনে। আমরা বলছি যে আইন স্বীকৃত অধিকার, যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল বা সুপ্রিম কোর্টও আজকে যেটা বলেছে যে লিগালি এনফোর্সেবল রাইট, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ আর রইল না। এটা একটা ঐতিহাসিক, সারা দেশের মধ্যে কোথাও কর্মচারীদের এত বড় মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়নি, কারণ কোনো সরকার কর্মচারীদের অধিকার নিয়ে এইভাবে হস্তক্ষেপ করেনি। সুপ্রিম কোর্ট যেভাবে এই রায়টাকে দিল, এটা গোটা দেশের ক্ষেত্রে একটা উদাহরণ হয়ে থাকলো।
এটা আমাদের কাছে সত্যি একদম মারাত্মক খবর বলেই আমরা মনে করছি। আমরা ভেবেছিলাম যে এই রায় যদি কর্মচারীদের বিপক্ষে যায়, আমাদের যে 10 বছর ধরে লড়াই 2016 সাল থেকে এই 2025-26 সাল পর্যন্ত, এই অভূতপূর্ব রায় আমরা কর্মচারীদের কাছেই আমরা যে উৎসাহ তা একদম উৎসর্গ করছি।
কয়েকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে বকেয়া ডিএ দিতেই হবে, নির্দেশ সুপ্রিম কোর্টের। 31 মার্চের মধ্যে 25% ডিএ, তার আগে যেমন বলা হলো যে প্রথমেই এখনই বকেয়া দিতে হবে 25%। আর কি বলা হলো? আর বলা হলো যে 6 মার্চের মধ্যে বাকি বকেয়া নিয়ে সিদ্ধান্ত, আর 75% বকেয়া কত মেটানো হবে সিদ্ধান্ত নেবে কমিটি। অর্থাৎ যে 31 মার্চের কথা বলা হচ্ছিল সেই 75% বকেয়ার কত মেটানো হবে, সেই বকেয়ার প্রথম কিস্তি দিতে হবে কিন্তু 31 মার্চের মধ্যে, আর 25% দিতে হবে এখনই, এখনই 25% বকেয়া দিয়ে মেটাতে হবে।
25%-এর ইন্টারিম অর্ডারের কথা বলা হয়েছিল, সেটা ইমিডিয়েট দিতে হবে।
আচ্ছা
কমিটি যে কাজটা করবে তার মধ্যে কমিটি যে রিপোর্টটা তৈরি করবে, পার্টিকুলারলি স্টেটের কত ফিনান্সিয়াল ডেফিসিট আছে এবং কিভাবে ইমপ্লিমেন্টেশন করে টাকাটা দেওয়া হবে, এই রিপোর্টটা 6 তারিখের মধ্যে তৈরি করতে হবে, 6 মার্চের মধ্যে।
আচ্ছা,
আর এর পরে যে বাকি যে টাকাটা আছে, মানে হিসেব মতো 75% টাকা, তার প্রথম ইনস্টলমেন্টটা 31 মার্চে দিতে হবে এবং কমিটি ওই রিপোর্টটা 16 মে সুপ্রিম কোর্টের কাছে জমা দেবে, 15 মে।
এই ইমিডিয়েট 25% দিয়ে দিতে হবে সেটা বলা হয়েছে।
হ্যাঁ, ইমিডিয়েট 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 হবে।
আচ্ছা আচ্ছা, এই রিপোর্টটা কি তৈরি করবে, সেখানে কি দেখবে?
যে কত টাকা ফিনান্সিয়াল ডেফিসিট আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এবং এই যে এমপ্লয়িরা টাকাটা অধিকার সেটা কিভাবে দিতে হবে, 10টা ইনস্টলমেন্ট, 3টে ইনস্টলমেন্ট, 2টো ইনস্টলমেন্ট কিভাবে দেবে, সেইটা ওই কমিটি ঠিক করবে।
কেন্দ্রীয় হারের ব্যাপারটা তো পরিষ্কার করে বলেনি।
All India consumer price index যেটা, সেই বেসিসে কেন্দ্রীয় সরকার all India consumer price index মেনে দিচ্ছে বলে আমরাও কেন্দ্রীয় সরকারের অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স যেটা আছে সেইটার বেসিসে চাইছি। এইটা হলো আমাদের কেস।
আমি আবারও কথা বলবো, মৈত্রী রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, এদিকে রাজ্যের দুই আবেদনকেই মান্যতা দিল শীর্ষ আদালত। এক, যে ডিএ মৌলিক অধিকার নয়, আর এদিকে বছরে দুবার নয় একবারই ডিএ। এই বিষয় কি জানালো, কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে?
দেখো, ডিএ বছরে দুবার দেওয়া হবে না হবে না সেই বিষয়ে সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছেন যে এভাবে এটা বলে দেওয়া সম্ভব নয় যে ডিএ বছরে দুবার করেই দিতে হবে। ফলে সেটাতে তারা রাজ্যের তরফে মত দিয়েছে। এবং মৌলিক অধিকারের যে প্রশ্ন ছিল, কলকাতা হাইকোর্ট যে বিষয়ে রায় দিয়েছিল সেই বিষয়টি এবার সর্বোচ্চ আদালত বিবেচনা করেনি বলে সর্বোচ্চ আদালতের তরফ থেকে জানানো হয়েছে। তার কারণ কোনো পক্ষে রাজ্য সরকার বা রাজ্য সরকারি কর্মীদের কোনো পক্ষ থেকে এই ফান্ডামেন্টাল রাইটস এর বিষয়ে তারা বক্তব্য রাখেনি বা তারা আর্গুমেন্ট করেনি, সেই কারণে এই বিষয়টিকে বিচার করেনি সর্বোচ্চ আদালত বলে তারা জানিয়েছে।
সঙ্গে থাকো মৈত্রী। এখনই বকেয়া ডিএর 25% মেটাতে হবে, DA মামলায় রায় সুপ্রিম কোর্টে। 6 মার্চের মধ্যে বাকি বকেয়া নিয়ে সিদ্ধান্ত। 75% বকেয়ার কত মেটানো হবে সিদ্ধান্ত নেবে কমিটি। যে কমিটি গঠন করা হলো সেই বকেয়ার প্রথম কিস্তি দিতে হবে 31 মার্চের মধ্যে। বাকি বকেয়া কিভাবে মেটানো হবে কমপ্লায়েন্স রিপোর্ট দেবে রাজ্য। 2008 থেকে 2019 পর্যন্ত বকেয়া DA মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে। 10 লক্ষের বেশি কর্মচারীকে বকেয়া মেটাতে হবে। 1 লক্ষের বেশি অবসরপ্রাপ্ত কর্মীকেও বকেয়া মেটাতে হবে। প্রায় 40,000 কোটি টাকা DA বকেয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে সুপ্রিম কোর্টের এই রায়। এই রায় সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ 25% এখনই দিতে হবে। এই রায় নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো আপনাদের। বকেয়া ডিএর 25% মেটাতে হবে, DA মামলার রায় সুপ্রিম কোর্টের। 6 মার্চের মধ্যে বাকি বকেয়া নিয়ে সিদ্ধান্ত। 75% বকেয়ার কত মেটানো হবে সিদ্ধান্ত নেবে কমিটি। সেই বকেয়ার প্রথম কিস্তি দিতে হবে 31 মার্চের মধ্যে।
এই জাজমেন্টকে আমরা welcome করি এবং আমরা সবাই এই ন্যায্য অধিকার ডিএর দাবিতে সর্বস্তরের দলমত নির্বিশেষে কর্মচারী, শিক্ষক, পেনশনার্স, পুলিশ কর্মী সবার সঙ্গে ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে 10,400 কোটি টাকা কর্মচারীদেরকে দিতে হবে, আর বাকিটা যেটা হবে সেটার দায়ভার পরবর্তী সরকারকে নিতে হবে। এবং ভারতীয় জনতা পার্টি কথা দিতে পারে, বিজেপির সরকার এলে, বিজেপির সরকার আপনারা আনলে আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্টকে মর্যাদা দিয়ে আপনাদের সুপ্রিম কোর্টের যে রায় তাকে কার্যকর করব।
তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছে টেলিফোন লাইনে। অরূপবাবু, এখানে স্পষ্ট শুভেন্দু অধিকারী বলছেন যে এই রায়কে তারা স্বাগত জানাচ্ছেন এবং একই সঙ্গে রাজ্য সরকারকে তোপ দাগছেন এবং এই কথাও বলছেন বিজেপি ক্ষমতায় এলে যে বকেয়া রয়েছে তা মিটিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, শুভেন্দু অধিকারীটা এত লম্পজম্প করলেন, কার্যত তো আজকেও সুপ্রিম কোর্ট ঘুরিয়ে বুঝিয়ে দিল যে রাজ্যকে বঞ্চনা করেছে কেন্দ্রীয় সরকার। আজকের এই রায় সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট বলেছে 25% দিতে। কেন 100% বললো না সুপ্রিম কোর্ট? কারণ সুপ্রিম কোর্ট এর আগে যখন 100 দিনের গরিব মানুষের টাকা ফেরানোর কথা বলেছিল, এই অসভ্য, এই বর্বর কেন্দ্রীয় সরকার সেই রায়কে কার্যকর করেনি, বাংলার মানুষের ন্যায্য প্রাপ্য টাকা দেয়নি। আজকে যখন শুভেন্দু অধিকারীর দলবল বিধানসভায় গিয়ে লম্পঝম্প করছেন, বাংলার মানুষ তো দেখলো না যেদিনকে 100 দিনের টাকা ফেরানোর কথা বলেছিল সেদিনকে শুভেন্দু অধিকারীর দলকে লম্পঝম্প করতে গানা বাজানা বাজান। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলার গরিব মানুষের বিরোধী হচ্ছে শুভেন্দু অধিকারী এবং তার দল। আর আজকের এই রায় তো আরো পরিষ্কার করে দিল যে রাজ্য সরকারকে 100% দিয়ে দেওয়ার কথা বললোই না, কারণ তারাও জানে রাজ্যের নিজস্ব টাকা ছাপানোর মেশিন নেই। রাজ্যকে যদি কেন্দ্রীয় সরকার প্রতিস্তরে বঞ্চনা করে, ন্যায্য প্রাপ্যগুলো আটকে রাখে, তাহলে রাজ্য সরকার দিয়েটা দেবে কোথা থেকে? বরং সুপ্রিম কোর্টের এই অবজারভেশন আরো বেশি করে প্রমাণ করলো যে এই কেন্দ্রীয় সরকার আসলে কতটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং রাজ্য সরকার বিরোধী। এটা কার্যত ঘুরিয়ে ওদের গালেই থাপ্পড়, কিন্তু অনুধাবন ক্ষমতা এই শুভেন্দু অধিকারী দলের নেই। নিশ্চয়ই রাজ্য সরকার সহানুভূতিশীল, আমরাও চাই কর্মচারীরা দিয়ে পাক, কিন্তু রাজ্য প্রাপ্য 2 লক্ষ কোটি টাকা বকেয়া রেখে দিয়ে তারপর যখন এই ডিএর নামে নাচন কোদন করছেন শুভেন্দু অধিকারী, তখন বুঝতে অসুবিধা হয় না আসলে কর্মচারীদের পাশে দাঁড়ানো নয়, সরকারকে বিপাকে ফেলাটা তাদের লক্ষ্য ছিল। তাই সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট তার রায় নিশ্চয়ই শিরোধার্য। আমরাও চাই সরকারি কর্মচারী দিয়ে পাক, কিন্তু সুপ্রিম কোর্টও বুঝিয়ে দিল যে 25% বেশি তারাও উচ্চবাচ্য করলেন না, কারণ তারাও জানেন যে কেন্দ্রীয় সরকার আসলে একটা অসভ্য বর্বর কেন্দ্রীয় সরকার, যারা রাজ্য সরকারের সাথে বঞ্চনা করে চলেছে।
ধন্যবাদ।
নিউজ।